আসসালামু আলাইকুম, আমি সানিয়া আনোয়ার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে বাবুকে আগে ফ্রেশ করিয়ে ওর খাবার খাইয়ে এরপরে চলে গেলাম একটু চা করতে। তো আজকে আর আমি নাস্তা খুব বাড়তি কোনো নাস্তা করি নাই, একটু চা করে নিলাম আর মুড়ি দিয়ে আর বিস্কিট নিয়ে বসে গেলাম। বাবু আমার সাথে খাচ্ছিল। তো এরপরে টুকটাক ঘর বাড়ি ঝাড়ু টাড়ু দিয়ে মুছে নিলাম, টুকটাক কাজকর্ম সেরে নিয়ে বাবুর কাপড়গুলো ধুয়ে দিয়ে আসলাম ছাদে।
বিসমিল্লাহ। ইয়াম্মি, টেস্টি।
এরপর এসে একটু নুডলস করে নিলাম যে আমি আর বাবু খেয়ে নিব। তো এই তো নুডলস রান্না করে নিলাম, জাস্ট ডিম দিয়ে হালকা করে মরিচ দিয়ে নুডলস করছি।
আমার আর আমার ছেলের আজকের সকালের নাস্তা।
আমার বাচ্চা আগে নুডলস জিনিসটা বেশ পছন্দ করতো, এখন আসলে বাচ্চাদের রুচি যখন ইচ্ছা হয় তখন খায়, যখন ইচ্ছা হয় না খায় না, এটাই আর কি।
আলহামদুলিল্লাহ। আমার ছেলে নুডলসটা বেশ পছন্দ করে। আসলে ওর পছন্দ তালিকা বুঝি না, যখন ইচ্ছা হয় তখন খাই, যখন ইচ্ছা না হয় মুখেও দিবে না।
তো আসলে ছোটো বাচ্চার মায়েদের কাজের তো শেষ নাই, সকাল থেকে শুরু করে রাত 12টা 1টা অবধি। আর রাত্রে যে কয়েকবার উঠবে, কতবার উঠবে তার কোনো ঠিকও নাই।
এই যে বসে গেছে সে,
মাঝে মধ্যে হয়তো এক ঘুমেও রাত পোহে যায় বা একবার উঠে, আর মাঝে মধ্যে 3 বা 4বারও উঠে।
একদম টি টেবিলের উপরে উঠে বসে গেছে। মাশাআল্লাহ।
আবার এমনও হয় যে সে ফজরের পরেও ঘুমায়। তো এর মধ্যে দেখলাম এক ভাবি আসছে, তো বললো যে দেন কিছু সবজি কেটে দিয়ে, আমার সবজি কাটার দরকার ছিল। অবশ্য আজকে রান্নার প্যারা নাই, পরে কাটলেও হতো। তো উনি আসলো, তো সবজিগুলো আমি বের করে দিলাম ফ্রিজ থেকে। উনি বসে বসে কাটতেছে, বাবু কিন্তু দুষ্টুমি করতেছে। তো এই সুযোগে আমি আবার চলে গেলাম ছাদে, কিছু মশলা রোদরে দিয়ে দিচ্ছি। আর যে ঝাড়ু শলা উঠাই দিয়ে গেছিলো ভাবি, ওগুলো উনি রোদরে দিয়ে গেছে। তো আমি সোফার কভার আর বালিশ, কিছু বালিশ কাঁথা রোদরে দিয়েছিলাম, আজকে বেশ রোদ উঠছে। তো ওগুলো ভাবলাম যে উনি যেহেতু কাজ করতেছে, বাবু ওনার আশেপাশে খেলতেছে, তো ততক্ষণ আমি এগুলো নিয়ে আসি। আর ছাদে যে সকালে কাপড় চোপড়গুলো দিয়েছিলাম ওগুলো বেশ শুকিয়ে গেছে, তো এগুলো আমি ভাঁজ করে জায়গায় জায়গায় মানে সুন্দর করে তুলে রাখতেছি যাতে পরে ঝামেলা না হয়। আর আসলে কাজকর্ম করে কোনো শেষ নাই, কি বলবো। এর মধ্যে কিন্তু আমি বিছানা গুছিয়ে নিচ্ছি। আজকে বেডশিটটা চেঞ্জ করছি গতকালকে রাত্রে, এগুলো সব ধুয়ে দিয়েছিলাম। আর এই যে আমার বাচ্চা দেখি রান্না বান্না করতেছে, তো এই যে সে এভাবে খেললে তো ভালোই লাগে, যদি এভাবে খেলে তাহলে আমি কাজগুলো স্থিরভাবে করতে পারি। তো যাক, তার রান্না হলেই তো আর আমার হবে না, আমারও রান্না করতে হবে। তো চলে আসলাম। আজকে রান্নার কোনো প্যারা নাই, গতকালকের তরকারিটা একটু গরম করে নিলাম আর সাদা ভাত বসিয়ে দিচ্ছি। আমি আজকে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করব, তার জন্যই বেশ অনেক কাজ করছি গতকালকে রাত্রের থেকে সকালেও অনেক কাজ করছি। এগুলো সব সরিয়ে নিলাম গাছগুলা, রান্নাঘরটা পরিষ্কার করব। বাবু এখানে আছে, আমার পিছিয়ে আছে। আর আজকে ভাতটা দিয়ে আমি ওইদিকে একটু কাজ করতে যেয়ে দেখি ভাতটা উতলে গেছে, চুলাটা ভরে গেছে। তো এই জন্য চুলাটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। গ্রামের বাড়ি আসলে যতই গুছিয়ে গাছিয়ে রাখেন কেমন যেন এলোমেলো হয়ে যায়, ধুলাবালি বেশি পড়ে, আর বিশেষ করে বাচ্চা আরও বেশি নষ্ট করে। আমার বাচ্চাটা ছোট বাচ্চা, হিসু করে দিবে বা এটা ফেলবে ওটা ফেলবে, মনের মতো করে যে কোনো কিছু সাজিয়ে গুছিয়ে রাখবো সেটা হয়ে ওঠে না। তো এই তো রান্নাঘর ডিপ ক্লিন করে আমি এখন চলে যাব গোসলে। গোসল করে ফ্রেশ হয়ে বাবুকে গোসল করাইয়া খাওয়াইয়া নামাজ পড়ে নিজে খাবার দাবার খেয়ে একটু রেস্ট করব। সারাদিন পরে এই একটা রেস্টের টাইম, কারণ এই টাইমটাতে আমার বাচ্চা খাওয়ার পরে একটু ঘুমায়। তো সে পানি খাবে, এই ফিল্টারটা আগে ছিল ঘরে, এই ফিল্টারটা সে ফেলে দেয়, পানি ফেলে দেয়, সারা রুমে পর্যন্ত ভেসে চলে যায়, অনেক সময় খেয়াল করে না, এই জন্য কিচেনে এনে রাখছি। তো এই তো আসলে বাচ্চা নিয়েই তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।